শুভ সকাল। এই যে দেখতে পাচ্ছ, প্রকৃতির নিয়মে আবার সবার একটা ব্যস্ততম দিন শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ যে আবার একটা দিনের সাক্ষী হতে পেরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো খুব
ব্যস্ততার মধ্যে সকালটা পার করে ফেললাম। সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব, যার কারণে রান্না করে আসছি। আসার পরে দেখতে পাচ্ছি এখানে হাদিয়া তার হাঁড়ি পাতিল নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। ওর যদি হাজারটা হাঁড়ি পাতিলও থাকে সে কি করবে, এই যে রান্না করে এসে এগুলা দিয়েই খেলবে।
রান্না
রান্না বান্না করা জিনিসটা আমার কাছে খুব ভালোই লাগে, যদি সব কিছু রেডি থাকে বা হাতের কাছে থাকে। তো আমি রান্নাবান্না করতে ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ করি, তো যার কারণে আমার এখনও রান্নাবান্না করতে ভালো লাগে। তো আজকে আমাদের বাসায় দুপুরে রান্না হচ্ছে হচ্ছে করলা ভাজি। আমাদের বাসায় প্রতিদিনই একটা ভাজি, একটা ডাল, তারপরে হচ্ছে মেইন ডিশ হিসাবে অন্য কিছু থাকে। তো এখানে আমি হচ্ছে করলা ভাজি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছি আমি একটু আলু কম দিয়েছি যেন একটু ভাজিটা মানে করলাটা বেশি থাকে, কারণ আমার কাছে করলা ভাজিটাও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে চা চা ছিল, তো হাদিয়া এখন চা খাবে রুটি দিয়ে, যার কারণে হচ্ছে আমি চাটা গরম করে নিচ্ছি। হাদিয়া হচ্ছে দুধ চা খেতে পছন্দ করে না, যার কারণে ওরে হচ্ছে রং চাই করে দেওয়া হয়। তো ভাজি দিয়ে হাদিয়া খাবে। আর এখানে হচ্ছে আমি ভাজিটা রান্না করে নিচ্ছি।
সারাদিন
আমার অনেক বেশি ব্যস্ততায় যায়, হয়তো ভিডিওতে সবটা তোমাদের সাথে প্রকাশ করতে পারি না, কিন্তু মোটামুটি ভালো ব্যস্ততা যায়। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে, তারপরে দুপুরে রান্নাবান্না শেষ করে হাদিয়াকে গোসল করিয়ে খাওয়া দাওয়া করে আর রেস্ট করার টাইম থাকে না, তখন আবার সন্ধ্যা হয়ে যায়। তার হাদিয়াকে একটু পড়াতে বসাই, যেহেতু একটু একটু বড় হচ্ছে, ওরও তো একটু একটু অ্যাক্টিভিটিসের সাথে সাথে একটু পড়ালেখাও করা দরকার। তো যাই হোক, এখানে আমি ভাজিটা করছি। বাইরে আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো হচ্ছে আমি ভাজিটা করে দেন বারান্দায় দিয়ে দেখছিলাম, সরি জানালা দিয়ে দেখছিলাম যে বৃষ্টির কী অবস্থা। তো বারান্দায় কিছু কাপড় চোপড় ছিল, এই যে দেখতে পাচ্ছ। ভাবলাম যে কাপড় চোপড়গুলো যদি শুকায় তারপরে বাসায় নিয়ে আসবো, রুমে নিয়ে আসবো, কিন্তু আসলে কাপড় চোপড়গুলো শুকায় নাই, যার কারণে এগুলো বারান্দায় থাক। তো আমি এখন আমার অন্যান্য কাজে চলে আসি। তো এখানে ফ্রিজ খুলে হাদিয়া কি যেন একটা করছিল। ও ফ্রিজ খোলাটা তো ঠিক না, তারপরও ও খুলে ফেলে মাঝে মধ্যে, তবে আমি ওকে চোখে চোখে রাখি সব সময়। তো এখানে হচ্ছে আমি এখন জাম নিব, জামের ভর্তা বানাবো। এগুলা জাম আনা হয়েছিল, জাম আমি খেতে অনেক বেশি পছন্দ করি, আর এই সিজনে যদি জাম না খাই জাতি কি আমাকে মেনে নেবে? তো এই যার কারণে আমি এক কেজি জাম এনেছিলাম। তো জাম নিয়ে এখন আমি জাম খাবো। হাদিয়াও মাশাআল্লাহ আমি যা পছন্দ করি হাদিয়াও তাই পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছ আজকে আমি অনেকক্ষণ যাবত ধরে এই রান্নাই করছি, তাও এই একটাই ভাজি। আমাদের হচ্ছে লাইনের গ্যাস, যার কারণে হচ্ছে কোনো সমস্যা নেই, যদি আমি অপচয় করি না। যাই হোক, মজা করে কথাটা বললাম। তো আমি একটু ভাজিটাকে টান টান করবো, তো যার কারণে হচ্ছে আমি ভাজিটাকে অনেকক্ষণ ধরে রান্না করছি। আর এখানে দেখো আমি ঘেমে টেমে একদম একাকার অবস্থা।
আর এত গরম, এটা হচ্ছে মানে গরমের মানে গরম কত পরিমাণ ছিল এটা আমি কোনো পরিমাণ করে বলতে পারবো না। আমার না বরাবরই শীতকালটা অনেক বেশি পছন্দের, আমি শীতকাল অনেক বেশি পছন্দ করি। আর তাছাড়া বাংলাদেশের শীত তো আরও মজাদার, বাংলাদেশের মতো শীত এত মজাদার মনে হয় না পৃথিবীর কোনো দেশে আছে। তো এখানে দেখো যে হাদিয়া জাম খেয়ে পুরা ফ্লোর মানে একদম ডার্টি কইরা ফেলছে। তো এগুলো এখন ক্লিন করবো। আমার আবার ঘর নিয়ে একটু খুঁতখুঁতানি অভ্যেস আছে, আমি সারাদিন বিছানা ঝাড়ু দিই, সারাদিন ঘর ঝাড়ু দিই। তো এখন আমি ভাত বসিয়ে দিব, চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি ভাজিটাকে হচ্ছে এখন একটা তাওয়াতে নিয়ে আসছি, কারণ এটাতে লেগে লেগে যাচ্ছিল। তো যেহেতু আমি ভাজিটাকে একটু টান টান করবো, যার কারণে আমি এটাতে আবার বসাই দিছি। আমার প্রথমে একটু ভুল হয়েছে কি, আমি ভাজিটার মধ্যে মানে প্রথমে আমি হাই দিলে ভাজিটা থেকে পানিগুলো উঠতো না, একদম টান টান হয়ে যেত। তো যাই হোক, সমস্যা নেই, মাঝে মধ্যে রান্না করতে গেলে তো একটু একটু এরকম হবেই। তো ভাজি এখন হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ভাত অল্প করেই বসাইছি, যেহেতু মানুষ অল্প। যাই হোক, এখানে রান্না বান্না শেষ। তো এখন আমি হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ হচ্ছে ফ্রেশ হয়ে নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। আজকে গোসলটা আমি করব মানে আরও পরে করব, যেহেতু গরমকাল, একটু লেট করে গোসল করবো, না হলে রাতে ঘুমাতে পারবো না গরমের চোটে। তো এখানে আমি মুখটাকে একটু ফ্রেশ ট্রেশ করে দেন হচ্ছে আমি ভাতটা দেখতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, মানে বলক উঠে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে কতগুলো মরিচ টেলে নিচ্ছি, শুকনো মরিচ, শুকনো মরিচ টালছি। তো আজকে একদম সিম্পল রান্নাবান্না, প্রতিদিন রান্নাবান্না করতে মানে ভালোই লাগে, আবার খারাপও লাগে এরকম আর কি। তোমরা আমার ভয়েস শুনলে বুঝতে পারবা যে আমার আসলে ঠান্ডা লেগে আছে, এই জন্য আমার একটু ভয়েস ওভার দিতে কষ্ট হচ্ছে, বারবার নাক মানে আটকে যাচ্ছিল। তো যাই হোক, মরিচটাকে আমি এখন টেলে টেলে নিচ্ছি। তারপরে হচ্ছে বাকি যে কাজগুলো করার সেটা করব। তো এখানে কতগুলো মরিচ আমরা ছোটোবেলা থেকে দেখতাম আমার আম্মা এইভাবে তেলের মধ্যে মরিচ ভেজে রেখে তারপরে হচ্ছে কৌটাতে রেখে দিত, তো খাওয়ার সময় সবাই মিলে খেত। তো তখন থেকে আমার এই মরিচটা অনেক ভালো লাগে, তো যার কারণে আমি হচ্ছে এই মরিচটাকে এভাবে টেলে তারপরে হচ্ছে বা কৌটার মধ্যে রেখে দিব। যে দেখতে পাচ্ছ এটা ঠান্ডা হয়েছে, এটা একদম গরম গরম রাখলে পরে টানাই যাবে, তো যার কারণে হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে এটাতে এটা কৌটাতে রাখতে হয় আর কি। তো মরিচটাকে আমি হচ্ছে বাটিতে নিয়ে সরি কৌটাতে নিয়ে এটা রেখে দিব। আর এটা রেখে দেওয়ার পরে এটা কি হবে, যখন তুমি ভাজি টাজি বা ভর্তা টর্তা বানাবে একদম ইনস্ট্যান্ট এখান থেকে নিয়ে বানিয়ে ফেলতে পারবে। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করছি, হচ্ছে খাওয়া দাওয়া করছি। তো আমার হচ্ছে এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু ঘুমাবো আজকে, কেননা আজকে সকাল সকাল ঘুম ভাঙছে, যার কারণে শরীরটাও একটু টায়ার্ড লাগছে। তো খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো। আর আজকের প্রত্যেকটা জিনিসে অনেক বেশি মজা হয়েছিল, আর আমি হয়তো সবগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, শুধু ভাজিটাই করছি, কারণ কেননা আজকে শরীরটাও ভালো লাগছিল না, যার কারণে সব কিছু একদম প্রপারলি দেখাই নাই। তো এখন চিকেন, বিফ, তারপরে হচ্ছে ভাজি।